কমিশন ঘেরাও অভিযান bjp মোর্চার তরফ থেকে, bjp র mohila morcha র তরফ থেকে দেখতে পাচ্ছেন সেই ছবি, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি।
ফ্রেম ছাড়বি না।
বিধাননগরের বিশাল পুলিশ বাহিনী রয়েছে, একেবারে বসে পড়ে বিক্ষোভ দেখানো হচ্ছে bjp র mohila morcha র তরফ থেকে। এই মুহূর্তের কি ছবি আমরা জানবো, আমাদের সঙ্গে সরাসরি রয়েছে প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, কি ছবি উঠে আসছে, কি পরিস্থিতি এই মুহূর্তে?
পারমিতা, mohila morcha র এই অভিযানকে এই মুহূর্তে আটকে দেওয়া হয়েছে। রাজ্যের মহিলা কমিশনের দপ্তরের বেশ খানিকটা
পারমিতা, mohila morcha র এই অভিযানকে এই মুহূর্তে আটকে দেওয়া হয়েছে। রাজ্যের মহিলা কমিশনের দপ্তরের বেশ খানিকটা আগে পুলিশ কৌশল নিয়ে এগিয়ে আসে এবং সেখানেই আটকে দেওয়া হয়েছে। তুমি দেখতে পাচ্ছ ঝমঝম করে বৃষ্টি হচ্ছে এবং প্রথম ব্যারিকেডের বেশ খানিকটা আগেই আটকে দেওয়া হয়েছে। সেখানেই বসে পড়েছেন bjp র mohila morcha র নেতা কর্মীরা। লকেট চট্টোপাধ্যায় তিনি এই মুহূর্তে রয়েছেন, অর্চনা মজুমদার এবং bjp র mohila morcha র শীর্ষ নেতৃত্ব তারা এই মুহূর্তে রাস্তার উপর বসে পড়েছেন এবং বিধাননগর পুলিশের বিশাল বাহিনী পাপিয়া সুলতানার নেতৃত্বে এই অভিযানকে ঠেকানোর দায়িত্বে ছিল। তাদের কাছে চ্যালেঞ্জ ছিল যে কোনোভাবেই রাজ্যের মহিলা কমিশনের দপ্তরে যাতে bjp র নেতৃত্ব বা mohila morcha র নেতৃত্ব ঢুকে পড়তে না পারে। যে ছবি এই মুহূর্তে এক্সক্লুসিভলি দেখতে পাচ্ছ, আটকে দেওয়া হয়েছে এই অভিযানকে। এবং আমি যে ছবি দেখাচ্ছি, অগ্নিমিত্রা পাল তিনি রয়েছেন mohila morcha র রাজ্য নেতৃত্ব ফাল্গুনী পাত্র তিনি রয়েছেন একাধিক নেতৃত্ব যারা কিন্তু একেবারে আটকে পড়েছেন এবং পুলিশের বাধায় পুলিশের যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের আগে পুলিশ নিজে এগিয়ে এসে একটি ব্যারিকেড তৈরি করে তাদের স্টাফেদের দিয়ে, সেই ব্যারিকেডের সামনেই কিন্তু এই মুহূর্তে আটকে রয়েছে bjp র mohila morcha র নেতাকর্মীরা। যে ছবি এখানে দেখতে পাচ্ছ এক্সক্লুসিভলি, আমি সুব্রতকে বলবো সেই ছবি ধরার জন্য। চরম উত্তেজনা কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং mohila morcha র নেতৃত্ব তারা এখানে আটকে পড়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি তুমুল ধাক্কাধাক্কি তৈরি হয়েছে এখানে। অগ্নিমিত্রা পাল তিনি রয়েছেন এবং এটা ব্যাপক ধাক্কাধাক্কি পরিস্থিতি তৈরি হচ্ছে। আরো একবার এদিকে চলে আসবো। ওই দাঁড়াও না রে বাবা। লকেট চট্টোপাধ্যায় এই মুহূর্তে ছবিটা, লকেট চট্টোপাধ্যায় এই মুহূর্তে যাচ্ছেন এবং আমরা যে ছবি দেখতে পাচ্ছি তিনি কিন্তু এগিয়ে গেছেন মহিলা কমিশনের দপ্তরের দিকে। দেবশ্রী চৌধুরী, লকেট চট্টোপাধ্যায়কে আমরা দেখতে পাচ্ছি। লকেটদির সঙ্গে একটু কথা বলবো।
हम लोग ताला लगाने के लिए जाएंगे। हम लोग वहाँ से मुंह तो उनका बंद है, अभी ताला लगाने का टाइम आ गया, हम लोग जा रहे हैं।
আপনারা কমিশনের ভেতরে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা পেছনে যাচ্ছি।
बट यहाँ बंद, यहाँ पुलिस ने रोक रखा है मैम आपको सारे प्रोटेस्टर्स को।
क्या होगा रोक के, क्या होगा? क्या विचार के लिए मुख नहीं खोलेगा? जितना रोकेंगे उतना हम लोग का आवाज उठाएंगे।
Also, any action that you are demanding against the police commissioner and the manner in which the entire system has been hampered?
बस we want justice. हम लोग को जस्टिस चाहिए। अगर जस्टिस नहीं दे पा रहे हैं उसको रिजाइन देना चाहिए।
হ্যাঁ নিশ্চয়ই যাবো, যাবো এখন ওখানে যাচ্ছি ভেতরে।
একেবারে দেখতে পাচ্ছ লকেট চট্টোপাধ্যায় তিনি কমিশনের দপ্তরের ভেতরে যাচ্ছেন, পুলিশের বাধা টপকে। দেবশ্রী চৌধুরী রয়েছেন, লকেট চট্টোপাধ্যায় রয়েছেন। বৃষ্টি হচ্ছে কিন্তু অভিযান সকাল থেকে ধরপাকড় চলছিল, তা সত্ত্বেও আপনারা যাচ্ছেন।
দেখুন, যেভাবে আমাদেরকে আটকানো হচ্ছে, যেভাবে আটকানো হয়েছিল এই বৃষ্টির মধ্যে, যেভাবে আটকানো হয়েছিল, আমাদেরকেও আটকাতে পারবে না। আমরা যাচ্ছি মহিলা কমিশনে এবং আমাদের একটাই কথা ছিল, আমরা তালা লাগাবো। ওদের মুখে যখন তালা, ওদের অফিসেও তালা থাকবে।
মহিলা কমিশনের দপ্তরে তালা লাগাবেন লকেট চট্টোপাধ্যায়, এই দাবি করছেন। পুলিশের বাধা টপকে এই মুহূর্তে প্রবল বৃষ্টি, তার মধ্যেই তারা এগিয়ে যাচ্ছেন। তুমুল উত্তেজনা এই মুহূর্তে করুণাময়ী চত্বর থেকে এগিয়ে এসে একেবারে মহিলা কমিশনের দপ্তরের সামনে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, অর্চনা মজুমদার আরেক bjp র mohila morcha র নেত্রী, তাকে আমরা দেখতে পাচ্ছি। দেবশ্রী চৌধুরী তিনি রয়েছেন ফাল্গুনী পাত্র সহ একাধিক নেতৃত্ব। আমরা একটুখানি কথা বলবো। দেবশ্রী চৌধুরী তিনি রয়েছেন, দিদি যেতে দিচ্ছে না,
আমরা এখন গিয়ে চেষ্টা করি ওনার
পুলিশের সঙ্গে একটা টাসেল তৈরি হয়েছে, কিন্তু এখনো অর্চনা মজুমদার, লকেট চট্টোপাধ্যায় ফ্রেমটা ঠিক, অর্চনা মজুমদার, লকেট চট্টোপাধ্যায় এই মুহূর্তে তারা অভিযানে রয়েছেন। আবার একটু করে ছবিটা দেখাবার চেষ্টা করব। ব্যাপক উত্তেজনা এখানে রয়েছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও রাজ্য মহিলা কমিশন ঘেরাও কর্মসূচি bjp র তা অব্যাহত। পুলিশের বিশাল বাহিনী এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। মহিলা কমিশনের দপ্তরে যাবেন লকেট চট্টোপাধ্যায়, সেটা বক্তব্য, এবং পুলিশকে বলা হচ্ছে কোঅর্ডিনেট করুন, আমরা অশান্তি চাই না, কোঅর্ডিনেট করুন। এই বক্তব্য লকেট চট্টোপাধ্যায়, অর্চনা মজুমদার বা দেবশ্রী চৌধুরীদের পক্ষ থেকে বলা হচ্ছে। সুব্রত দা সেই ছবি তুলে ধরছে। এই সঙ্গে আবার পুলিশের সঙ্গে কথাবার্তা চলছে যাতে তাদেরকে যেতে দেওয়া হয়। দেবশ্রী চৌধুরী, তাকে দেখতে পাচ্ছি আমরা। দেবশ্রী কি বলছে পুলিশ, যেতে দেবে?
পাঁচজনকে অ্যালাউ করলো। এটা আমাদের কর্মসূচি ছিল না, কোনো মেমোরেন্ডাম দেওয়ার কর্মসূচি এই পরিস্থিতিতে আমাদের নেই। আমাদের লক্ষ্য ছিল কমিশনের তালা লাগানো, কিন্তু যেহেতু ওনারা দিলেন না।
দেখো এই মুহূর্তে সেই কর্মসূচি চলছে এবং এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি মহিলা কমিশনের দপ্তরের দিকে এগিয়ে যাচ্ছেন bjp র mohila morcha র কর্মীরা এবং তারা এই মুহূর্তে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। পাঁচজনকে অ্যালাউ করা হয়েছে ডেপুটেশন করার জন্য, কিন্তু তাদের বক্তব্য ডেপুটেশন তাদের দেওয়ার কথা ছিল না, তালা লাগানোর কথা ছিল। অগ্নিমিত্রা পাল, অর্চনা মজুমদার, লকেট চট্টোপাধ্যায়, দেবশ্রী চৌধুরী, ফাল্গুনী পাত্র, পাঁচজন যাচ্ছেন। অগ্নিদিকে আমরা দেখতে পাচ্ছি তালা নিয়ে। অগ্নিদি, তালা কি লাগাবেন? তালা কি আজকে লাগাবেন?
তালা লাগাবো।
আমরা যে ছবি এখানে দেখতে পাচ্ছি, ব্যাপক উত্তেজনা এখানে এই মুহূর্তে রয়েছে এবং পুলিশের বাহিনী গায়ে টাচ করছেন কেন? গায়ে টাচ করলেন দুই মাত্র, টাচ করছেন কেন? গায়ে টাচ করছেন কেন? আমাদের কাছে আমাদের করতে দিন। আপনাকে কে অধিকার দিয়েছে গায়ে টাচ? কেন আপনি টাচ করলেন কেন? ওয়াই? উত্তর দিন, কেন করলেন? লাইভের মাঝখানে কেন করলেন কাজটা আপনি? বিধাননগর পুলিশের এক কনস্টেবল আমাদেরকে কার্যত আক্রান্ত করার চেষ্টা করে, এক মহিলা বাহিনী। আমরা দেখতে পাচ্ছি এখানে চরম উত্তেজনা রয়েছে। মহিলা কমিশনের সামনে চলে এসেছে bjp র মহিলা মোর্চার নেতৃত্ব এবং যে ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি তুমুল উত্তেজনা। সুব্রতাকে বলবে একটু উঁচু করে ধরবার জন্য। মহিলা কমিশনের দপ্তরের 10 ফুটের মধ্যে আমরা রয়েছি, যেখানে লকেট চট্টোপাধ্যায় সহ একাধিক নেতৃত্বের আসার কথা, তারা এসেছেন এবং ব্যাপক উত্তেজনা কিন্তু এই মুহূর্তে এই চত্বরে রয়েছে।
সুচারু, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আমরা তুলে ধরেছি দেখতে পাচ্ছেন করুণাময়ী ছবি, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, ফাল্গুনী পাত্র সহ দেবশ্রী চৌধুরীরা এগিয়ে যাচ্ছেন, তারা এগিয়ে যাচ্ছেন রাজ্য মহিলা কমিশন ঘেরাও অভিযান এবং পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ, আমাদের প্রতিনিধি সুচারু মিত্রকে গায়ে হাত দিয়ে ঠেলা দেওয়ার অভিযোগ, সেরকম ছবি কিন্তু উঠে আসলো। তাকে ঠেলা দিয়ে সরিয়ে দেওয়ার অভিযোগ, সংবাদ মাধ্যমের কর্মীকে ঠেলা দেওয়ার অভিযোগ, কাজে বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে, সেই ছবি কিন্তু উঠে এলো। একেবারে ধুন্ধুমার পরিস্থিতি করুণাময়ীতে। আজ মহিলা কমিশন ঘেরাও অভিযান, bjp র মহিলা মোর্চার তরফ থেকে ইতিমধ্যে রাজ্য মহিলা কমিশনের দিকে এগিয়ে যাচ্ছেন অগ্নিমিত্রা পাল, দেবশ্রী চৌধুরী, ফাল্গুনী পাত্র, লকেট চট্টোপাধ্যায় সহ bjp নেতৃত্বরা তারা এগিয়ে যাচ্ছেন তাদের তালা লাগানোর অভিযান এবং সেই অভিযানের উদ্দেশ্যে তারা এগিয়ে যাচ্ছেন। বিশাল পুলিশ বাহিনী রয়েছে সেখানে এবং তারা কিন্তু বারবার এই যে অভিযান, bjp র তরফ থেকে যে অভিযান, সেখানে তারা বাধা দেওয়ার চেষ্টা করছেন এবং লকেট চট্টোপাধ্যায় যেমনটা বুঝিয়েছিলেন পুলিশকে, এই মাত্র কিছুক্ষণ আগে আপনাদের দেখাচ্ছিলাম যে তিনি কিন্তু বলছেন যে এই যে কাজ, এই কাজে তাদেরকে সাহায্য করার জন্য।
সরে যা, এখানে তারটা আছে তো, তারটা ছেড়ে দিবি। কাজ করতে হবে, মন দিয়ে কাজ করতে হবে, নাহলে কেলাকেলি হবে মারা।
আবারও যাবো আমরা আমাদের প্রতিনিধি সুচারু মিত্রের কাছে। সুচারু, কি ছবি উঠে আসছে এই মুহূর্তের পরিস্থিতিটা ঠিক কি কি হচ্ছে ওখানে?
দেখো সুব্রত যে ছবি তুলে ধরছে, একেবারে মহিলা কমিশনের সামনে পাঁচজন bjp মহিলা মোর্চার লিডার লকেট চট্টোপাধ্যায়, অর্চনা মজুমদার, অগ্নিমিত্রা পাল, ফাল্গুনী পাত্র এবং তার সাথে সাথে রয়েছেন দেবশ্রী চৌধুরী। এই পাঁচজনকে অ্যালাউ করা হলো, কিন্তু তাদের বক্তব্য তারা এসেছিলেন তালা লাগাতে, ডেপুটেশন দিতে নয়। কারণ এখন ডেপুটেশনের কর্মসূচি নয়। আরজিকরের প্রতিবাদে রাজ্য মহিলা কমিশনের অফিস, এই যে মূল দপ্তরের যে গেট, সেখানে তাদের তালা লাগানোর কথা, কিন্তু তাদেরকে পুলিশ আটকে দেয়। এরপর তারা চরম বৃষ্টির মধ্যে অবস্থান করে। এই মুহূর্তে বাইরে mohila morcha র সমর্থকরা অপেক্ষা করছেন, ভেতরে পাঁচজন প্রতিনিধি যাচ্ছেন এবং তারা ডেপুটেশন দেবেন। সেখানে একটাই বক্তব্য থাকবে, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং সেই সঙ্গে শুরু করে রাজ্যের নারীদের সুরক্ষা বিলম্বিত, এই অভিযোগ লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল, ফাল্গুনী পাত্ররা করবেন। এবং আমরা এই মুহূর্তে সেই চিত্র দেখতে পাচ্ছি, একেবারে রাজ্য মহিলা কমিশনের দপ্তরের বাইরে, সেখানে প্রচুর পুলিশ বাহিনী রয়েছে। অগ্নিমিত্রা পাল একটি প্রতীকী তালা নিয়ে এসেছেন। অগ্নিমিত্রা পাল, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি, তালাটাকে ধরার জন্য বলবো, যে ছবি আমরা দেখতে পাচ্ছি একেবারে অগ্নিমিত্রা পাল সহ একাধিক নেতৃত্ব bjp র। আমি সুব্রতদাকে বলবো ছবিটাকে ধরার জন্য। এবং একেবারে কমিশনের দপ্তরের ভেতরে তারা প্রবেশ করেছেন, কিন্তু তাদের বক্তব্য তাদের তালা লাগানোর কথা ছিল, তাই তারা প্রতীকী তালা কমিশনের গেটে বেঁধে দিচ্ছেন। এক্সক্লুসিভলি দেখতে পাচ্ছ আর প্লাস নিউজের পর্দায় লকেট চট্টোপাধ্যায়, অগ্নিমিত্রা পাল একটি সোলার তালা তৈরি করে নিয়ে এসছে। মহিলা কমিশনের মুখে কুলুপ, দপ্তরে তাই তালা। সেই তালা বা সেই গিট বেঁধে দেওয়া পুলিশ আবার খুলে দিতে যাচ্ছে এই মুহূর্তে। তুমি দেখতে পাচ্ছ অসামান্য প্রতীকী একটা প্রতিবাদ bjp মহিলা মোর্চার তরফে নেওয়া হয়েছে। দেবশ্রী চৌধুরী, লকেট চট্টোপাধ্যায় তারা রয়েছেন ছবিতে, দেখো
একদমই সুচারু, বোঝাই যাচ্ছে যে একেবারে প্রতীকী যে তালা, সেই তালা bjp মোর্চার তরফ থেকে, mohila morcha র তরফ থেকে লাগিয়ে দেওয়া হলো। দেখুন সেই ছবি, একেবারে গেটে তালা বেঁধে দেওয়া হয়েছে, প্রতীকী তালা, প্রতীকী তালা গেটের ওপর লাগিয়ে দেওয়া হলো। দেখুন সেই ছবি, প্রতীকী তালা ঝোলালেন মহিলা মোর্চার সদস্যরা।
লাইভে আছে, এখান থেকে সরতে পারবো না দিদি।
bjp রাজ্য মহিলা কমিশন অভিযান। লকেট চট্টোপাধ্যায়, ফাল্গুনী পাত্র, দেবশ্রী চৌধুরী, অগ্নিমিত্রা পালরা সেই প্রতীকী তালা একেবারে গেটে ঝুলিয়ে দিয়েছেন, গেটে লাগিয়ে দিলেন। দেখুন একেবারে গেটের ওপরের অংশে রয়েছে সেই প্রতীকী তালা, দেখতে পাচ্ছেন লকেট চট্টোপাধ্যায় তার নিচে দাঁড়িয়ে রয়েছেন, প্রতীকী তালা লাগিয়ে দেওয়া হলো।
রাজ্য মহিলা কমিশনের যে গেট, সেই গেটের ওপরে প্রতীকী তালা লাগিয়ে দেওয়া হলো। bjp র মহিলা মোর্চার রাজ্য মহিলা কমিশন ঘেরাও অভিযান, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় করুণাময়ীতে।
এই ছবিটাই রাখো, তালার ছবিটাই
বিশাল পুলিশ বাহিনী রয়েছে, পুলিশ সব রকম ভাবে আটকানোর চেষ্টা করেছে, কিন্তু দেবশ্রী চৌধুরী, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, ফাল্গুনী পাত্ররা একেবারে গেটের ওপরে সেই প্রতীকী তালা লাগিয়ে দিল। দেখুন, এবার পুলিশের তরফ থেকে সেই তালা খুলে ফেলা হলো, পুলিশের তরফ থেকে সেই তালা সরিয়ে ফেলা হলো। দেখতে পাচ্ছেন সেই ছবি। দেবশ্রী চৌধুরী, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, ফাল্গুনী পাত্ররা যে প্রতীকী তালা গেটের ওপর লাগিয়ে দিয়েছিলেন, সেই তালা কিন্তু পুলিশের তরফ থেকে সরিয়ে ফেলা হলো। একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। রাজ্য মহিলা কমিশন ঘেরাও অভিযান ঘিরে bjp মহিলা মোর্চার তরফ থেকে এই ঘেরাও অভিযান, তারা কিন্তু রীতিমতো দেবশ্রী চৌধুরী, অগ্নিমিত্রা পাল, লকেট চট্টোপাধ্যায়, ফাল্গুনী পাত্ররা রীতিমতো মহিলা কমিশনের ভেতরে প্রবেশ করেছিলেন এবং তারা কিন্তু সেই তালা, প্রতীকী তালা গেটের ওপরে ঝুলিয়ে দেন, গেটের ওপরে ঝুলিয়ে দিয়েছিলেন। পুলিশের তরফ থেকে সেটা খুলে ফেলা হলো। পুলিশ মিছিল আটকে দেয় এবং তুমুল ধস্তাধস্তি পরিস্থিতি তৈরি হয়, একেবারে বাধা প্রয়োগ করা হয় পুলিশের তরফ থেকে, সব রকম ভাবে চেষ্টা করা হয়, তা সত্ত্বেও কিন্তু bjp মহিলা মোর্চার দেবশ্রী চৌধুরী, অগ্নিমিত্রা পালরা কিন্তু তারা কিন্তু সেই গেটের কাছে চলে যায় এবং সেখানে প্রতীকী তালা লাগিয়ে দেওয়া হয়।
দে রাখ, এবার ফ্রেম দিয়ে রাখ, ওইখানটায় সরিস না, সরিস না, জায়গা।
সবাই বিরতির ফিরে আসছে বিরতির পর, সঙ্গে থাকুন।